Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন এই যে ঘুম থেকে উঠলাম, এখন বিছানাটা গোছাবো। তো আজকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. গোপুকে দেখা।
হ্যাঁ, ভিডিও করতে। এই তাড়াতাড়ি আছে।
পুরোহিত। এখন হঠাৎ করেই যাব গিজারের কমপ্লেন করতে, কারণ এখনই আমার কাছে খবর আসলো, মানে আমার বর ফোন করে বললো, এই যে আমি বসেছিলাম তো সেই জন্য কম্বল আবার এলোমেলো হয়ে গেছে। তো এখন যাব গিজারের কমপ্লেন করতে, কারণ আমাদের গিজারটা না গরম জল বার হচ্ছে, কিন্তু মাঝে মাঝে, মানে মাঝে মাঝে না, আমি পরশু দিন থেকে নোটিস করছি একটা তার বেরিয়ে আছে, ওটা থেকে দেখছি কারেন্ট লাগছে। সেই জন্য আর কি গিজারটা এখন কমপ্লেন করব চেঞ্জ করার জন্য। নতুন গিজার এখন সবার লাগাচ্ছে, যারা যারা কমপ্লেন করছে। আমারটা পুরনো আছে, চলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে। এই যে গিজারটা হাল, সবার নতুন গিজার লেগে গেছে, শুধু আমারই একমাত্র এখনো পুরনো গিজার চলছে। আর এই যে এই লাইট দেখছো তো, এই যে এই জুম করে দেখাচ্ছি, এই যে এই লাইটটা দেখতে পাচ্ছ না, এই যে এই লাইটটা, তো এই লাইটটার এখানে এই যে এই লাইটটা, এইখান থেকে মানে কারেন্ট লাগছিল জন্য আর কি এখন গিজারটা চেঞ্জ করব। সববার নতুন লেগে গেছে মোটামুটি, আমারই একমাত্র এই পুরনো গিজার আছে, কারণ আমারটা ভালোই ছিল, চলছিল, কিন্তু হঠাৎ কারেন্ট লাগছে, সেই জন্য আমরা ভাবলাম যে না, চেঞ্জ করাটাই বেটার, তো চেঞ্জ করে নেব। আর এই যে এখানে স্লিপিং ব্যাগ সব এইভাবে রেখে দিয়েছে, কি করব, নিয়ে যাবে আর এইভাবে ফেলে ফেলে রেখে দেবে। আর এই যে আমি বসেছিলাম বলে কম্বলটাও এইভাবে রেখে দিয়েছি, আমার ওই যে ওই রুমাল টুপিটা ওইভাবে আছে ওইখানে, ওই যে। তো চলো, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি। তো এই বেশি দূরে না, একদম কাছে, এইভাবে এমনি হালকা করে নর্মাল চুলটা বেঁধে নিলাম, একদম কাছে, মানে আমার ঘর থেকে মোটামুটি 5-6টা বিল্ডিং মানে একটু এগিয়ে যেতে হবে, একটু এদিক ওদিক ঘুরে যেতে হবে, তো সেই জন্য মনে হচ্ছে যে অনেকটা দূর মনে হয়। তো এখন গিজারের ছবিটা তুলে নেব, দেখালে ওদের ভালো করে বুঝতে পারবে। আমি এমনি মুখে বলবো, কিন্তু হচ্ছে মানে দেখালে জিনিসটা পুরো ক্লিয়ার বুঝতে পারবে। এই চুলটাকে তখন এমনি বেঁধেছিলাম, এখন এমনি বিনুনি করে নিলাম, কারণ ভাবলাম টুপি মাথায় দিতে হবে, সেই জন্য চুল এলোমেলো হয়ে যাবে, তার থেকে হচ্ছে একটু ইয়ে করে নিয়ে, ও কম্বলটাকে গোছানো হয়নি, কম্বলটাকে গুছিয়ে রেখে যেতে হবে। এই যে এখন বেরিয়ে পড়েছি, এই যে এখন ঘরে তালা লাগিয়ে নেব। তো চলো।
पैनल तोड़ दे, ठीक है, तोड़ दे इसने, नहीं आ जाएगी फिर।
टूट तो गया है, तोड़ दे और तोड़ दे। पापा को बताऊं तो दे, देखो ये तो दिয়েছে, ये একটা চাক্কা सही है।
ये तोड़ दिया आंटी ने। बचे कुछ।
না, এখন তোমাকে गुस्सा किधर से रिम्पा के ऊपर निकाल।
তারপর সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম নিচে আখ সেঁকতে, আর একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আমি।
रोनिक आ गया।
তো দেখো আমরা এইভাবেই মজা করতে থাকি সবসময়। এই যে এটা দিয়ে আমি এটাকে কেক ভেবে মানে সবাই হ্যাপি বার্থডে বলছে আমাকে, মানে মজা করে। আমার বার্থডে ছিল না, এমনি এইভাবেই মজা করতে থাকি আমরা সবসময়। এই যে দিয়ে দিদিরা বলছে যে যেটা কাটছিস আর এই আখগুলো চলছে, এগুলো সবাইকে একটা একটা করে খাইয়ে দে, সবার মুখে দিয়ে দে, এগুলোই তো কেক, মানে আমি কেক ভেবে কাটছি আর কি, সেই জন্য মজা করছে। কী বলো তো, আমরা সবাই ফ্যামিলির থেকে দূরে থাকি, তো আমরা এই মানে যারা থাকি আমরা একসাথে, আমরা নিজেরাই সব মানে একটা ফ্যামিলি হয়ে উঠি, এরকমভাবে আমাদের মানে বন্ডিংটা থাকে। এখন আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, ইনভাইট আছে। এই যে রনিক, এই যে রনিকদের ঘরে আছে এখন। এই যে গিফট দেবো, গিফট এই যে এর মধ্যে কি আছে, আর এই যে এটা শম্পাদি নিয়েছে, তো গিফটের মধ্যে আছে, আমি তোমাদের পরে স্ক্রিনে দিয়ে দেবো, একটা মগ সেট আছে। আর এই শম্পাদির এটাতে আছে এই যে শম্পাদি, আর ও এই যে ও গিফট দিচ্ছে, এটাতে আছে পেন্সিল বক্স, টিফিন বক্স, আর হচ্ছে আর কি আছে, জলের বোতল সেট পুরো। চলো বার্থডেতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এই যে রনিক গিয়েই একটা টিফিন বক্স নিয়েছে নিজের জন্য। তো এই যে এখন বার্থডেতে চলে এসেছি, একদম মানে কাছেই, আমার পাশের ঘরেই বলতে পারো বার্থডেটা ছিল। মানে আমি যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের নিচে দিদি থাকে দোতলাতে, আমি তিনতলাতে থাকি। তো এই যে বার্থডেতে চলে এসেছি, আর ওই যে ও হাসছে মেয়েটা, ও শ্রেয়া, ওকে আমি বলছিলাম যে ব্লগে দেবো আমি তো, তুই একটু দাঁড়া, এভাবেই মানে একটু মজা করছিলাম। তো এইভাবেই চলছে আর কি। আর ওই যে ভাইয়া চলে এসেছে, মানে মিঠাই এগুলো সব নিয়ে এসছে। তো আর এই যে এই দুটো টুইন্স বেবি ওরা, তো ওদের বার্থডে ছিল, তো ওদের 6 বছর পূর্ণ হলো, 6 বছর কি 7 বছর আমার ঠিক মাথায় আসছে না, এরকমই হবে। আর এই যে দিদি, ও ওদের মা এটা। আর এই যে ডেকোরেশনটা এরকমভাবে সাজিয়েছে, তো কেমন লাগছে ডেকোরেশনটা তোমরা বলবে, সামনাসামনি তো খুব ভালো লাগছিল। আর এই যে রনিক কি বলছে শোনো।
আর এই যে বার্থডে কেকটাও চলে এসেছে, কেকটাও বেশ সুন্দর ছিল, ডেকোরেশন ডিজাইনটা খুব সুন্দর ছিল। এই যে তো এই যে টুইন্স কেক বানিয়েছে একটা দিদি এখানকারই।
ट्विंस केक है।
তো এই যে কেকটা কেমন লাগছে তোমরা বলবে।
इसको थोड़ा काटो, हटा दो इसी
আর এই যে গিফটগুলো সব পাশে রাখা আছে, তো দিদি এখন কেকটা বের করবে, সেই জন্য আমি আর কি গিফটগুলো এক সাইড করে নিচে রাখার চেষ্টা করছি, নাহলে পড়ে যাবে টেবিলে, ধরবে না। আর কেকটা জাস্ট ওয়াও হয়েছিল। ওই যে নাম লেখা আছে হেলান হাসিব দুজনের নাম, আর এখানে ফন্ডেন্ট দিয়ে ডল বানিয়েছিল। তো এই যে এইভাবে আর এই গিফটগুলো রাখা আছে। তো ওদের দুজন টুইন্স বেবি, ওদের তো এমনি দেখতে খুব কিউট দুজনেই, তো দেখতে এত ভালো লাগছিলো। আর এই যে তারপর কেক কাটিং চলছিল, ভাইয়াও চলে এসেছিলো, এসে কেক কাটিং হচ্ছিলো ওদের মধ্যে চারজন। তো আমরা হ্যাপি বার্থডে বলছিলাম, এই আর কি করে কাটালাম মজা করে, বেশ ভালোই মজা করে।
रुको रुको बैठ जाओ। दीदी आ जाओ
তোকেও নিয়ে আসলাম, ব্লগ মে ডালুঙ্গি।
अच्छा
বলো।
ना दो इसी
भाई भाई कहाँ है?
दोनों हाथ से, दोनों हाथ से।
তারপর এই যে আমাদের সবার প্রিয় নিতি দিদি এখন গিফট দিচ্ছে আর ফটো তুলছে, পোস্ট দিচ্ছে।
आइसक्रीम बाबू खाएगा।
फोटो खींच लेती हूँ।
ये लो आंटी।
नहीं करूँ।
डांस कर तू भी। बैठ जा बैठ जा बैठ जा। ओ रूबी दीदी इधर घूमो ना।
ভাবেই কালকের দিনটা কাটলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে রাতে ব্লগটা এন্ড করা হয়নি, কারণ ওখান থেকে এসে আমি শুয়ে পড়েছিলাম, তো সেই জন্য ব্লগটা এন্ড করা হয়নি। আজকে সকালেই বলছি। তো ব্লগটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।